আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের গত বছরের লাস্ট ব্লগ, 31 তারিখ, একদম ভোর 5টার দিকে জাস্ট আজানটা হয়েছে এবং আমরা বাসা থেকে বের হয়েছি এরকম একটা সময়। চারিপাশে কিচ্ছু নাই, সব একদম ফাঁকা, আমরা দুইটা মানুষ ছাড়া আর কিছু গাড়ি ছিল, রিক্সা ছিল, এছাড়া আসলে সেরকম কিছু ছিল না। সকাল সকাল আমরা বের হয়ে যাই খুলনা যাওয়ার উদ্দেশ্যে, যে 5টা 27 বাজে তখন আমরা যখন রিক্সা নিয়ে খুলনা যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো বছরের শেষ দিন আসলে কেন আমরা খুলনা গেলাম এটা নিয়ে আজকের ব্লগটা। তো একদম এত সকালবেলা কেবল তখন সূর্য উঠছে এবং লাকিলি হচ্ছে আমাদের গাড়িটা ছিল হচ্ছে মিরপুর 11 থেকেই, যেটা আমাদের বাসা থেকে খুবই কাছে। তো আমরা এনার ফার্স্ট বাসে করে হচ্ছে খুলনা যাই। একদম অনেক কুয়াশা ছিল এবং আমরা ভাবছিলাম যে এনা যেরকম চালায় নর্মালি নন এসি বাস, মানে একদম অনেক দ্রুত চলে যাব খুলনা, 9টার মধ্যে হয়তো আমরা পৌঁছে যাবো এরকম। কিন্তু আমরা পৌঁছাই হচ্ছে প্রায় 10:45টার দিকে। পৌঁছে আমরা জাস্ট ডর্মে ব্যাগ রেখে আমরা চলে আসি ইউনিভার্সিটিতে। ক্যাম্পাসে আসিফ ভাই ওয়েট করতেছিল এবং পুরো রাস্তায় ভাইয়া হচ্ছে আমাদের সাথে কমিউনিকেট করতেছিল। তো আমরা ইউনিভার্সিটিতে চলে আসি। আমি যেহেতু খুলনায় প্রথম এবং খুলনা ইউনিভার্সিটিতে প্রথম, তো আমি খুলনা ইউনিভার্সিটি ঘুরে ঘুরে দেখছিলাম এবং আসিফ ভাই সবসময় সাথে ছিল এবং ভাইয়া যে পরিমাণে এই দুই দিন আমাদের সাথে ছিল এটা আসলে বলার বাহিরে, মানে একদম ঘুমের সময়টা বাদ দিয়ে মানে আমরা অলমোস্ট সবসময় একসাথে ছিলাম। সাথে ছিল আজিজ ভাই, এনারা সবাই হচ্ছে প্রফেসর এবং খুলনা ইউনিভার্সিটির টিচার। তো ওনারা দুইজন বেসিক্যালি আমাদেরকে এত সময় দিছে, ওনাদেরকে thanks বললেও হচ্ছে কম হয়ে যাবে। মানে আমি যেরকম খুলনা ইউনিভার্সিটির গল্প শুনছিলাম, আমার কাছে মনে হয়েছে যে ওর থেকেও বেশি ভালো আলহামদুলিল্লাহ। এবং এত মজা পেয়েছি যে এই কয়েকদিন আমি খালি যে 2 দিন ছিলাম, আমার মনে হয় হাসতে হাসতে একদম গাল ব্যথা হয়ে গেছে এরকম একটা অবস্থা। একদম স্ট্রেস ফ্রি একটা এনভায়রনমেন্ট ছিল, খুবই মজা করছি। খাওয়ার তো কথা কি বলবো, যে প্রথম দিন যেয়ে যে আমরা ব্যাগ রাখছি, এরপর থেকে সব খাওয়া দাওয়া যে কিভাবে হচ্ছিল। প্রথম দিন তো হচ্ছে দুপুরবেলা একজন স্যার খাওয়ালেন, তারপরে রাতের বেলা হচ্ছে আসিফ ভাইয়ের বাসায় আমরা খেলাম, পরের দিন সকালে নাস্তা করছি ক্যাফেতে, তারপর তো দুপুরে দাওয়াত ছিল। তো মানে খাওয়া দাওয়ার কোনো ইয়েই ছিল না যে কোন দিক দিয়ে খাওয়া হচ্ছে, কে খাওয়াচ্ছে, কি হচ্ছে, কোনো হিসাবই ছিল না আলহামদুলিল্লাহ। এবং পরের দিন দেখা হয় হচ্ছে শিমুল ভাইয়ের সাথে, ইউআরপির উনি এখন ডেভেলপমেন্টাল স্টাডিতে আছে। ওই ভাইয়ের সাথে দেখা হওয়ার পর মনে হলো যে ট্যুরটা এবার জমে গেছে। মানে এত হাসাইতে পারে ভাইয়া এবং ওনার কথা বলা খুবই ভালো ছিল। এবং এই ব্লগটা পুরোটাই হচ্ছে আমাদের ফার্স্ট ডের। আমরা প্রথম দিন পুরোটাই ইউনিভার্সিটিতে কাটাই, ইউনিভার্সিটিতেই ঘুরি।
সন্ধ্যা পর্যন্ত আসিফ ভাই মানে ইউনিভার্সিটিতে আমাদের সাথে। এরপর আমরা আসিফ ভাইয়ের বাসায় চলে যাই রাতের খাবার খেতে। ওটা একদম সন্ধ্যার পরে, এটা বিকালের দিকে ছিল যে চা কফি যে কত খাওয়া হয়েছে এটা বলার বাইরে। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া ছিল, ক্যাফেটেরিয়াটাও অনেক সুন্দর ছিল এবং এখানে এই বিড়ালটা আমাকে খুবই বিরক্ত করছে, খালি ভয় দেখাচ্ছিল, আমি ওকে দেখে ভয় পাচ্ছিলাম আর ও আমাকে ভয়ই দেখাচ্ছিল, কিউট ছিল। তো এটা প্রথম দিনের একদম বিকালের ক্লিপ। আমরা যে একদমই রুমে থাকিই নাই, জাস্ট ঘুমাতে গিয়েছি এরকম। খুলনা বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসে আমরা ছিলাম। প্রথম দিনের এনভায়রনমেন্ট খুব ভালো ছিল, যে গেস্ট হাউসের সামনের যে ভিউটা সেটা, অপোজিটে ভিসি স্যারের বাসা ছিল এবং আমরা এই গেস্ট হাউসটাতেই ছিলাম। লাকিলি এখানে আমরা সিট পেয়ে গেছিলাম, যদিও ওখানে তখন একদমই সিট ছিল না এরকম অবস্থা। মাগরিবের ঠিক আগ দিয়ে আমরা হচ্ছে রুমে ফিরে জাস্ট একটু ফ্রেশ হই, মাগরিবের নামাজ পড়ে আসিফ ভাইয়ের সাথে আবার ওনার বাসায় যাই। ওখানে যে অনেক গল্প করি, মানে রাত 10টা 11টা পর্যন্ত আমরা মনে হয় আড্ডাই মারছি এরকম হয়েছে এই দুই দিন। ভাইয়াও সারাক্ষণ আমাদের সাথেই ছিল, মানে এতটা সময় দিছে আসিফ ভাই এবং আজিজ ভাই, এটা বলার বাহিরে। নামি মানে অনেক দামি গিফট মানুষকে দেয়া যেতে পারে, ম্যাটেরিয়ালিস্ট, কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি দামি আমার কাছে মনে হয় সময়। তো এই যে আসিফ ভাইয়ের বাসায় আসলে কোনো ক্লিপ নেই, ওখানে গল্প করতে যেয়ে আমি কোনো ক্লিপই নেইনি। আসিফ ভাইয়ের বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার ক্যাম্পাসে ফিরি, ফিরে ক্যাফেতে আবার কিছুক্ষণ বসি, যদিও ততক্ষণে ক্যাফে বন্ধ হয়ে গেছিলো এবং আজিজ ভাই আমাদের সাথে ছিল। উনি খুবই কর্ডিয়াল এবং আমাদেরকে এত টাইম দিছে, উনি বায়োটেকনোলজিরও না, তারপরেও এত টাইম দিছে, এর জন্য ভাইয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা। তো এরপরে যেটা হয় যে আমরা ক্যাফেতে যাই এবং ক্যাফের নাইট ভিউটা খুব সুন্দর ছিল। ওখানে কিছুক্ষণ বসে গল্প আড্ডা, আমরা গল্প আড্ডার পরে যেটা হয় 31 তারিখ যেহেতু এটা ছিল, তো আশেপাশে বারবিকিউ টারবিকিউ হচ্ছিল, আমরা দেখতেছিলাম। দেখে 11টা 11:15টার দিকে আমরা আমাদের রেস্ট হাউসে চলে যাই ঘুমাতে, যেহেতু পরের দিন আবার আমাদের একটা ইভেন্ট আছে, প্লাস সবার সাথে গেট টুগেদার। তো এখানে আমরা 11টা 11:15 পর্যন্ত ক্যাফেতে থেকে তারপরে রুমে যেয়ে ঘুম টুম দিয়ে পরের দিনের ব্লগটা আসছে এর পরের পার্টে, যে আমরা আসলে কেন খুলনা গেলাম, কার বিয়েতে গেলাম এবং কি কি করলাম। তো এটা ছিল একদম আমাদের প্রথম দিনের শেষ ভাগের ভিডিও। আমাদের খুলনা ইউনিভার্সিটির যে এখানে বারবিকিউ টারবিকিউ হচ্ছিল, এরপরে তারা গল্প করতেছিল, আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম যেহেতু ব্লগ বানাবো ভাবছিলাম। আর ঘুম থেকে উঠে তো পরের দিন 2025 প্রথম প্রহর, এবং ঘুম থেকে উঠেই আমরা ক্যাফেতে চলে আসি আবার। ওটা আপনারা পার্ট 2-তে দেখতে পারবেন। এই ছিল হচ্ছে আমাদের খুলনা ট্রিপের ফার্স্ট পার্টের ভিডিও। তো আল্লাহ হাফেজ।